করতে আসছি আমার সাথে ঘটে যাওয়া একটি জীবনী। তো আর কিছুদিন আগে আমি ঢাকা গিয়েছিলাম এক বিশাল সমাবেশে। তো বাস স্ট্যান্ডে গেছি পর বাস চালা বলতেছে, এই যাত্রাবাড়ি, গুলিস্তান, বাবুবাজার, টুঙ্গি, সিটখালি, রোডখালি, ভালোবাসার গাড়ি, উঠলে মজা পাইবেন, না উঠলে মজা পাইবেন না। যে উঠবেন সে আমাদেরকে চেনবেন, যে উঠবেন না সে আমাদেরকে চেনবেন না। এই বলে আমি কই বাপ রে বাপ, খাইছে রে, ভালো সার্ভিস তো, এটাই উঠে পড়ি। উঠছি, কিছুক্ষণ পরে বাসটা টান দিছে, পরে একজন হকার উঠছে, উঠে বলতেছে, এই আমের বিচি, জামের বিচি, হট্টকি, বহেরা দিয়ে একটি প্রোডাক্ট তৈরি করি যা অনেক অত্যধিক জনপ্রিয়। তো কেউই আর কি কিছু কিনতেছে না। তো আমি খুব টায়ার্ড আছিলাম, কারণ এর আগে আমি মিছিল আজকান করে গেছি, তাই ঘুম পাচ্ছে। তো বাসের মধ্যে ঘুমাবো সেই সময়টুকু নেই, সময়টুকু থাকবে কি করে? ওই বাসালায় বলতেছে, এই পানের দাগ, সিগারেটের দাগ বেশি দিন রাখবেন না, রাখলে কি হয় জানেন? দাঁতের গোড়ায় পোকা ধরে যায়, দাঁতগুলো তরমুজের বিচির মতো কালো হয়ে যায়। ভাবি সব গালাগালি করে, তোমার দাঁতগুলো এত পরিষ্কার কেন? আসুন আমার প্রচার মাইক লক্ষ্য করে নিয়ে যান আমার মলমগুলো, দেখুন তারপরে কিনুন। প্রচারের জন্য দামটি রাখছি 5 টাকা, কোম্পানির প্রচারের জন্য। তো কেউই কিনতাছে না। তারপর কি বলতেছে? বলতেছে এখন তো এগুলা বিক্রি হচ্ছে না, তাই কি করা যায়, ইন্দুরের ওষুধগুলা বেচা যায়। ইঁদুর চিকায় মারামারি নষ্ট করে বাসা বাড়ি, ময়নার মার ঘুম নাই, ইঁদুর তো আর যাবেন নাই, ডাইনে খায় বামে মরে, বামে খায় ডাইনে মরে, বামে খাইয়া সিরিয়ালে সিরিয়ালে মরে। সেই কথা শুনে আসলে আমার ঘুম পাইতেছে, ওইটা ধাক্কাই ধুক্কাই নামাইছি। এখন আবার কি হয়েছে, এখন একটু ঘুমাইছি, ঘুমাইছি পরে এখন হচ্ছে, ওই কি রে, ওই দামটা তুই টাকা দাস না কি লিগা? আমি কই এইটা আবার কে দা? ওহন কয় হিজড়া আইছে। আমি কই ওরে বাপ রে বাপ, এর আবার টাকা উড়াইতে নিয়ে গেছে। কয় ওই তুই টাকা দাস না কি লিগা? তোকে তো সবই আছে, আঙ্গ কি আছে? তোকে তো বিয়া শাদি করতে আমরা কি করতে পারি? আঙ্গ একটুখানি টাকা টুয়া দে, 10 টাকা 20 টাকা কেউ কিছু দিয়া বিদায় কর। হ্যাঁ সে যাই হোক দিলাম 10 টাকা, না হলে আবার দিয়ে আমার কাঞ্চা কুঞ্চা নাড়ায় হ্যাঁ সে আমি না ঘুমাইছি, নামছে উগায়, নামছি ঢাকায় যাইয়া এখন দেখি বিশাল প্যান্ডেল, আমার নেতা আইতাছে। সে বলতাছে,
আমি এই সংগঠনে আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবই জানেন। কেমন আছেন মায়েরা, কেমন আছেন ভাইয়েরা? আজ ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা বন্দরে আমার শেখ হাসিনার জন্মদিন পালন করে।
তো সেই কথা শুনে আমি কই, এই আবার কেডা কাউয়ার নালে কেউ কেউ করতেছে, তাই যাই বুঝা লইলাম। হ্যাঁ সে দেখি কি এখন কইতাছে,
আজকে আমি বলতে চাই, ছাত্রলীগকে বলতে চাই, আমাদের বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্য।
কইছে পরে সমানে একেবারে দাম দুম স্টেজ ভেঙে গেছে। পরে কয় কি, উঠটা কি কয়,
এখানেও বিএনপির হাত আছে, না হলে কেন স্টেজ ভেঙে পড়বে?
তারপর আবার কইতাছে,
এখানেও জামাত ইসলামের হাত আছে, না হলে কেন স্টেজ ভাঙবে?
তো কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি নাকি পালিয়ে যাব।
পালিয়ে কোথায় যাব? মির্জা ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। এবারে সংগ্রাম আমাদের মুক্তি সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। জয় বাংলা।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ Rakib bhai binodon দেওয়ার জন্য।